নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য শনিদেব মার্গী অবস্থায় কীরকম রেজাল্ট দেবে, সাথেই দু হাজার পঁচিশ সালে শনিদেব নিজের রাশি পরিবর্তনের জন্য আপনাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন বিষয়ে অ্যালার্ট থাকতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। শনিদেব আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে গোচর করছেন এবং ষষ্ঠ স্থানেই মার্গী হচ্ছেন। তো কর্ম রিলেটেড, বিশেষ করে যারা জব করতেন, সেইখানে যেসব বাধা বিঘ্নগুলো আপনারা দীর্ঘ চার পাঁচ মাস ধরে ফেস করছিলেন, কোনোভাবে কাজ হচ্ছিল না, অতিরিক্ত কাজের প্রেশার, সেই সব বাধা বিঘ্নগুলো কিন্তু এবার আপনারা আস্তে আস্তে দূর হতে লক্ষ্য করবেন। সাথেই যাদের প্রমোশান আটকে গেছিলো, স্যালারির ইনক্রিমেন্ট হচ্ছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু গ্রোথ এবার লক্ষ্য করা যাচ্ছে। যদি কোনো রকম কোর্ট কেস, লিটিগেশান ইত্যাদি ছিল, সেই সব দিক থেকে যেসব ডিলে হচ্ছিল, ডেট পাচ্ছিলেন না, জাজ আসছে না, বা কোনোভাবে আপনাদের ডেট দিনের পর দিন ডিলে হচ্ছে, সেই সব যে বিষয়গুলো কিন্তু এবার গতি আসবে শনিদেব মার্গী হওয়ার জন্য, এবং আপনাদের চেষ্টার ফলও আপনারা এই সময় দেখতে পাবেন। কর্মক্ষেত্রেও আপনারা যে এফার্ট দেবেন তার সঠিক রেজাল্ট কিন্তু এবার দেখতে পাবেন। শনিদেব আপনাদের ষষ্ঠ স্থানে বসে এখান থেকে অষ্টম স্থান, দ্বাদশ স্থান ও তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে। অষ্টম স্থানে দৃষ্টি দেওয়ার জন্য দেখুন, আমি বলবো না যে এখানে সমস্ত ধরনের সমস্যা আপনাদের সমাধান হয়ে যাবে। যে সমস্যাগুলো এতদিন ফেস করছিলেন সেই সমস্যার মধ্যে কিছুটা কমতি আপনারা লক্ষ্য করবেন বা কিছুটা আরাম এবার আপনারা পাবেন, সেটা বলা যেতে পারে। শনির দৃষ্টি যেই স্থানে পড়ে সেই স্থানের সমস্যা তৈরি হয় এবং সেইখান থেকেই কিন্তু সমাধানেরও জায়গা থাকে। শনির দৃষ্টিতে সমস্যা ও সমস্যার সমাধান দুটোই কিন্তু দেখায়। তো এটা আপনাদেরকে জাজ করে নিতে হবে এবং এতদিন যে সমস্যাগুলো ফেস করছিলেন এবার সমাধানটা আপনারা পেয়ে যাবেন। শ্বশুরবাড়ির রিলেটেড যদি কোনো সমস্যা ছিল সেই বিষয়ে বা কোনোভাবে আপনাদের সাথে একটু রিলেশান খারাপ হয়েছিল, এবার আপনারা চাইলে সেই সব সমস্যাগুলো সমাধান করতে পারবেন। কন্যা রাশির যেসব স্টুডেন্টরা আছেন, যারা দীর্ঘদিন ধরে অনেক সমস্যার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন, কোনোভাবে পড়াশোনায় মন লাগছিল না বা বিভিন্ন ধরনের বাধাবিঘ্ন আপনারা অনুভব করেছেন, এবার সেগুলো আস্তে আস্তে সমাধান হবেই। সাথেই যেসব জাতক জাতিকারা কন্যা রাশি লগ্নের রিসার্চ নিয়ে পড়াশোনা করছেন, কিছু নিয়ে রিসার্চ করছেন, পিএইচডি করছেন, তাদের জন্য কিন্তু সময়টা বেশ ইতিবাচক এবার তৈরি হচ্ছে। এডুকেশানের জন্য যারা বিদেশ যেতে চাইছেন বা জন্মস্থান থেকে দূরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য সময় এখন পজিটিভ থাকবে।
দ্বাদশ স্থান রিলেটেড, বিদেশ রিলেটেড যেসব কাজকর্মগুলো ছিল, যারা বিদেশে যেতে চাইছিলেন সমস্যায় পড়তে হচ্ছিল, গুপ্ত শত্রুদের থেকে যেসব সমস্যাগুলো ছিল সেগুলো এবার সমাধান হবে। যারা অলরেডি বিদেশে থেকে কোনো রকম কর্ম করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ, উন্নতি এবার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শনিদেব এখানে আপনাদের অনেক কিছু সুযোগ এনে দেবে, কারণ শনিদেবের দশম দৃষ্টি আপনাদের তৃতীয় স্থানে পড়ছে। আপনাদের সাহস পরাক্রমের মধ্যে শনিদেব বৃদ্ধি করাবে। যে বাধাগুলো আসছিল বাধাগুলো দূর হবে, রিস্ক নেওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে তৈরি হবে এবং এফর্টের পরে আপনারা সফলতাও লক্ষ্য করতে পারবেন। তো শনিদেবের বক্রী অবস্থান অনেক কিছু বাধা বিঘ্নগুলো থেকে আপনাদেরকে আরাম দিচ্ছে এবং এই গোচরটা আপনাদের জন্য পজিটিভও লক্ষ্য করা যাচ্ছে। যেসব স্টুডেন্টরা কর্মে শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা পজিটিভ। আপনারা চেষ্টা করলে কোনো না কোনো কর্মের যোগাযোগও এই সময় হতে চলেছে। আপনাদের মধ্যে এই সময় ক্রিয়েটিভিটি বাড়বে, নতুন কিছু করার ইচ্ছা তৈরি হবে, নতুন নতুন জিনিস আপনারা চেষ্টা করবেন এবং কর্ম রিলেটেড বেশ কিছু সুযোগ সুবিধাও এই সময় আপনাদের কাছে আসবে। ছোটো ভাই বোনদের সাথে যদি কিছু সমস্যা, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল সেগুলো এবার আপনাদের চেষ্টায় সফল হবে। সাথেই ভ্রমণের ক্ষেত্রেও যেসব বাধাবিঘ্নগুলো আপনারা ফেস করেছেন এবার সেই সব বিষয়গুলো থেকেও আপনারা আরাম পাচ্ছেন। এবার জানিয়ে দেবো যে দু হাজার পঁচিশ সালে শনিদেবের পরিবর্তনের জন্য কোন কোন বিষয় আপনাদের অ্যালার্ট থাকার প্রয়োজন বা গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে। দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ শনিদেব নিজের রাশি পরিবর্তন করবে, মীন রাশিতে শনিদেব প্রবেশ করবে, মানে কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য সপ্তম স্থানে শনিদেব চলে আসছে। সপ্তম স্থানে শনিদেব আসলেই প্রথমেই কিন্তু বিজনেসের জন্য বড় অপরচুনিটিস কন্যা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য নিয়ে আসবে। যারা অনেক দিন ধরে প্ল্যানিং করছিলেন, নতুন কিছু শুরু করতে চান, বিজনেস করতে চান, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ খুব ভালো সময়। তার জন্য আপনাদেরকে এখন থেকেই সব কিছু প্ল্যানিং করতে হবে, কিভাবে অর্গানাইজ করবেন সেই বিষয়গুলো নিয়ে প্রপার প্ল্যানিং এখন থেকেই আপনাদের করতে হবে। নাহলে কিন্তু দু হাজার পঁচিশে আপনারা পুরোপুরি অর্গানাইজ করতে পারবেন না, কারণ কন্যা রাশি লগ্নে জাতক জাতিকারা খুব ট্যালেন্টেড হন, আপনাদের মধ্যে প্ল্যানিং খুব ভালো থাকে, কিন্তু অর্গানাইজ করার সময় আপনারা কিন্তু ঠিকমতো অর্গানাইজ করতে পারেন না, যার জন্য পিছিয়ে থাকেন। তো ট্যালেন্টকে ঠিকমতো কাজে লাগানোর জন্য এখন থেকেই আপনাদেরকে প্রপার প্ল্যানিং করতে হবে। সাথেই সপ্তম স্থানে আসার জন্য, সপ্তম স্থান হচ্ছে আমাদের দাম্পত্য জীবনকে দেখায়, ইন্ডিকেট করে। তো দাম্পত্য জীবনে যাদের সমস্যা এখন থেকে চলছে, যেহেতু কন্যা রাশির মধ্যেই কিন্তু রাহুদেব সপ্তম স্থান দিয়ে গোচর করছে, তো দীর্ঘদিন ধরে ছোটোখাটো সমস্যা খুঁটিনাটি আপনারা অনুভব করেছেন।
এবার কিন্তু সেই সব সমস্যাগুলো আপনাদেরকে পুরোপুরি মিটিয়ে ফেলার চেষ্টা করতে হবে, কারণ শনিদেব আপনাদের সপ্তম স্থানে আসলে দাম্পত্য জীবনের সমস্যা কিন্তু আরও বেড়ে যাবে। তো আপনাদের যদি কোনো সমস্যা চলে আসছে তাদের সমস্যাগুলো সমাধান করতে হবে। বিশেষ করে যাদের জন্মছকে দাম্পত্য স্থানে কোনো রকম সমস্যা আছে, দাম্পত্য লাইফ আপনাদের ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম চলতে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে সেপারেশান হওয়ার মতো পরিস্থিতিও এখানে তৈরি হতে পারে। তো যতটা পারবেন পার্টনারের সাথে মানিয়ে চলার চেষ্টা করুন বা সমস্যা পুরোপুরি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। দু হাজার পঁচিশে আপনাদের একটু বুঝে শুনে মেলামেশা করতে হবে। ভুল মানুষের পিছনে কিছু সময় নষ্ট হওয়ার সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। সাথেই আধ্যাত্মিক জীবনের প্রতি একটা রুচি এখানে তৈরি হতে পারে এবং বেশ কিছু মানুষজনদের সাথে আপনাদের একটু দূরত্ব তৈরি হবে বা কিছু ক্ষেত্রে আপনারা একটু একা একা থাকতে পছন্দ করবেন, তার একটা সিচুয়েশান কিন্তু এখানে তৈরি হচ্ছে। পিতা বা বসের সাথে যদি সম্পর্ক কোনোভাবে খারাপ ছিল সেগুলো মিটিয়ে ফেলতে হবে। সাথেই যতটা পারবেন ভালো বন্ডিং রাখার চেষ্টা করুন পিতার সাথে এবং বসের সাথে, কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি নবম স্থানে পড়বে সপ্তমে থাকাকালীন। তো পিতা বা বসের সাথে কিন্তু সমস্যা, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়ার চান্সেস থাক তৈরি হচ্ছে। তো এখন থেকে আপনারা যতটা ভালো পারবেন বন্ডিং রাখার চেষ্টা করুন। যাদের ফ্যামিলিতে কোনো রকম প্রবলেম চলে আসছিল বা আছে তারা একটু সতর্ক হতে হবে, ফ্যামিলির সাথে আন্ডারস্ট্যান্ডিং ঠিক রাখতে হবে। দু হাজার পঁচিশে সমস্যা হতে পারে। যারা দু হাজার পঁচিশে বাড়ি প্রপার্টি বানাবেন ভাবছেন বা কিছু রিকনস্ট্রাকশান করবেন ভাবছেন, তাদের কিন্তু এখন থেকেই প্রপার বিবেচনা করা উচিত। দু হাজার পঁচিশে শনির দশম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়ছে। তো এই বিষয়গুলো ক্ষেত্রে একটু সমস্যা বাধাবিঘ্ন তৈরি হতে পারে। তো এখন থেকেই আপনাদের সেগুলো প্রপার প্ল্যানিং করার প্রয়োজন রয়েছে। তো কন্যা রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য এই ছিল শনিদেবের মার্গী অবস্থার ফলাফল এবং দু হাজার পঁচিশে গোচরের জন্য কি কি সাবধানতা অবলম্বন করবেন তার একটা অগ্রিম প্রেডিকশান। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।